গ্রামীণ হাওড়ার অন্তর্গত বাউরিয়ার খাজুরি খেলাঘরের পরিচালনায় 3 দিনব্যাপী তাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে গেল খাজুরি কারবালা মাঠে। গত 24শে জানুয়ারি শুক্রবার আটদলীয় ফুটবল প্রতিযোগিতা ছাড়াও গত 25শে জানুয়ারি শনিবার অনুষ্ঠিত হয় বিভিন্ন ধরনের দৌড় প্রতিযোগিতা, হাড়িভাঙা প্রতিযোগিতা, মিউজিক্যাল চেয়ার সহ বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতা। আর 26শে জানুয়ারি রবিবার শেষ দিনের ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় উপস্থিত ছিলেন তৃণমূল নেতা বেনু কুমার সেন, কাজী আতিয়ার রহমান। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেখ হাফিজুর রহমান ওরফে বাপি। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী দিলীপ দাস। পাশাপাশি উপস্থিত ছিলেন মামাটি মানুষ ক্লাবের সম্পাদক জিয়াউর রহমান মোল্লা। উপস্থিত ছিলেন মামাটি ক্লাবের সভাপতি শেখ আলতাফ, ছিলেন ওই ক্লাবের সদস্য বাপ্পা দেওয়ান, বাবলু দেওয়ান সহ অন্যান্যরা। এদিকেই খেলা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেয় উদ্যোক্তারা।
আমাদের ফেসবুক লাইভে।